নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমার গোপাল সোনার সন্ধ্যাবেলার সেবা দিতে। ভাবলাম এটা আপনাদের সঙ্গেও আজকে শেয়ার করি, কারণ আজকে আমি ঠিক মানে গোপাল সোনার সেবা দেব তার আগে আগেই একটা পাকা আম পেয়েছি আমাদের কাছে। তো ভাবলাম প্রথম পাকা আমটা আমার গোপাল সোনাকে দিয়েই উদ্বোধন করি আর কি। তা যাই হোক, সন্ধ্যাবেলা আমি যা যা দুপুরবেলা ফুল টুল দিয়ে পুজো দিয়েছিলাম সেগুলো সব সরিয়ে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। এবার গোপাল সোনার মুখটা একটু পুছিয়ে নিচ্ছি। এদিকে আছে আমার রাধাকৃষ্ণের পটচিত্র, এটাও একটু পুছিয়ে নিলাম। আর এই যে বাঁকে বিহারিজি, এটা আমি বৃন্দাবন থেকে এনেছিলাম এই পটচিত্রটা, এটাও একটু মুছিয়ে নিলাম। আমার এরকমভাবে মাথার মধ্যে মালা দিয়ে পালক লাগাতে, ময়ূরের পালকটা দিতে আমার ভীষণ ভালো লাগে। আমি এই জন্য এইভাবে বেশিরভাগ সময়তে এইভাবেই সাজাই, আমার খুব পছন্দ। তো এবারে আমি ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নেব। এই ধূপগুলোর এত অসাধারণ গন্ধ, কী যে ভালো লাগে আমার। মানে এই ধূপ একটা জ্বালিয়ে দিলে না এত সুন্দর গন্ধে এত সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়, পুরো একটা আধ্যাত্মিক পরিবেশ লাগে, খুব ভালো লাগে। তো এই যে আমি ধূপ জ্বালিয়ে দিয়েছি আর প্রদীপটাও জ্বালিয়ে দিয়েছি। গরমকালে এই প্রদীপটাই ব্যবহার করি, কারণ হচ্ছে তাতে পাখা চললেও নিভে যায় না প্রদীপ। আর এটা হচ্ছে আমার গোপাল সোনার মিনি কুলার, কিন্তু এটা আমি কুলার হিসাবে ব্যবহার করি না, কারণ জল দিলে কি হয় কি জানি কীভাবে মানে বেশি দিন টেকে না মনে হয়। পিছনের আমার যে চার্জিংয়ের জায়গাটা কোনোভাবে হয়তো জল পড়ে পড়ে নষ্ট হয়ে গেছিলো, তাই জন্য আমি শুধু এটা পাখা হিসাবেই ব্যবহার করি। যখন আমি ঘরে থাকি না তখন গোপাল সোনাকে এই পাখাটা চালিয়ে দিয়ে আমি যাই। এবার আমি আর একবার চন্দনের টিপ পরিয়ে নিচ্ছি। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধিকা রানী, জয় বাঁকে বিহারী লাল। যেহেতু খুব গরম আজকে, তাই জন্য আমি আজকে কোনো জামা কাপড় পরাইনি। গরমকালে আমি বেশিরভাগই জামা কাপড় পরাই না, এমনিই রাখি, কারণ প্রচণ্ড গরমের মধ্যে আবার জামা কাপড় পরানোটা আমার ঠিক পছন্দ না, তাই জন্য পরাইনি। তো যাই হোক, এই যে আজকে আমি ভোগে নিবেদন করছি। এখানে আছে গাছের আম আর লাড্ডু।
মাটির গ্লাসে জল, কারণ আমি গরমকালটা মাটির গ্লাসে জল দিয়ে রাখি গোপাল সোনার পাশে। এই মাটির গ্লাসে জল রাখলে না জলটা ভীষণ ঠান্ডা থাকে। তো আমারও মনে হয় যে আমরাও তো গরমকালে একটু ঠান্ডা জল খুঁজি, সেই হিসাবে আমি গরমকালটায় মাটির গ্লাসেই জল দিই। তাই জন্য আমি এই মাটির গ্লাসের সঙ্গে এই মাটির থালা, এই বাটিটা কিনেছিলাম। তো তাতেই আমি আজকে ভোগ নিবেদন করলাম গোপাল সোনাকে। আর এটা হচ্ছে কিছুদিন আগেই নিয়েছিলাম গোপাল সোনার জন্য নতুন একটা উপহার। এই যে রূপোর চেনটা অনেকদিন আগেই চুড়ি দুটো বানিয়ে দিয়েছিলাম রূপোর, চেনটা হয়ে ওঠেনি, তো কিছুদিন আগেই আমি গোপাল সোনার জন্য এই রূপোর চেনটা নিয়েছি। আর বৃন্দাবন থেকে এই বাঁশিটা এনেছিলাম, যেই বাঁশিটা আমি রাধাকৃষ্ণের পটচিত্রের পাশে রেখেছি। আর একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে আমার যেহেতু জায়গাটা খুবই কম ছোট্টর মধ্যে, তো তাই জন্য আমার কি হতো, আমি গোপাল সোনাকে যেখানে বসিয়ে রাখি সেখানেই আমি বিছানা করে শোয়াতাম। তো তাই জন্য আমি পাশে এরকমভাবে একটা এই যে স্ট্যান্ডের মতন দিয়ে গোপাল সোনার বিছানা তৈরি করে রেখেছি। এখন আমি গোপাল সোনাকে এখানে শোয়াই, আলাদাভাবে আর আমাকে বিছানা ইয়ে করতে হয় না, রোজ তৈরি করতে হয় না, এখানেই শোয়াই। তো নতুন একদম জিনিসটা তৈরি হয়েছে, তাই এটা এখনও রং করা হয়ে ওঠেনি আমার, এটাকে রং ঠং করে নেবো পরে। তো এখানে শোয়াই, আবার ঘুম থেকে উঠে গোপাল সোনা এখানে বসে থাকে। যখন এখানে শোয়াই তখন তো আমার তো একটাই ঘর, আমি একটা ঘরেই আমরাও থাকি আর কি। তাই রাত্রিবেলা পাখা চলে বা এসি চলুক যাই চলুক, গোপাল সোনাও সেই হাওয়াটা পায়, তাই দরকার পড়ে না, মানে রাত্রিবেলা তাই এখানে পাখার দরকার পড়ে না, তাই এখানেই একটা রয়েছে কুলার ব্যাস। আর রাত্রিবেলা এই যে কখনো যদি মানে দরকার পড়ে এখানে একটা ছোট্ট আলো রয়েছে, এরম জ্বালিয়ে দিই গোপাল সোনার পাশে। এটা মানে গোপাল সোনার নাইট ল্যাম্প বলা যেতে পারে। তো যাই হোক, এবার আমি ভোগটা গোপাল সোনার সামনে নিবেদন করে আরতি করব, আপনারা দর্শন করুন। ভোগ নিবেদনের সময় আমি গোপাল সোনাকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। এবং এখানে আছে পানীয় জল, পানীয় জলও নিবেদন করলাম। এবার আমি আরতি করব, আপনারা আরতি দর্শন করুন। আর একটা জিনিস দেখাই, আমি এখানে একটা এরকম ঘন্টা লাগিয়েছি। এই যে সকালবেলা এরকম ঘন্টাটা বাজাতে খুব ভাল লাগে, ঘন্টা বাজাই এরকম ঘুম থেকে তোলার সময় গোপাল সোনাকে।
এবার কিছুক্ষণ আমি বাইরে গিয়ে দরজাটা বন্ধ করে দেবো এবং কিছুক্ষণ পর এসে হাতে তালি বাজিয়ে প্রসাদটা গোপাল সোনার সামনে থেকে সরিয়ে তারপর গোপাল সোনাকে এখানে ঘুম পাড়িয়ে দেবো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যেহেতু আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, আমি গোপাল সোনার পাখাটা চালিয়ে দিয়ে গেলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। আর একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এই পাখাটা আমাকে আমার দিদিভাই দিয়েছিল। গোপাল সোনাটাও আমার দিদিভাই আমাকে উপহার দিয়েছিল এবং পাখাটাও ওই দিয়েছিল। এবং গোপাল সোনা যেই আলমারিটি, মানে এই যে যেটার উপর বসে আছে আর কি, এই যে ছোট্ট ওয়ার্ড্রোবটা, এটাও দিদিভাই কিনে দিয়েছিল। এর ভিতরে আমার গোপাল সোনার সমস্ত জিনিসপত্র থাকে। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়।